নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। যখন একঘেয়ে রুটি খেতে ভালো লাগে না, তখন একটু অন্যরকম খেতে ইচ্ছে করলে বা হেলদি খাবার খেতে ইচ্ছে করলে এরকম চিলা অবশ্যই খেতে পারো। তো তার জন্য আমি মুসুরির ডাল নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে। সেটাকে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি বেশ ভালো করে, অনেকক্ষণ ধরে ভালো করে এই ফেনাটা যাওয়া অবধি ধুয়ে নেব। ধুয়ে বেশ কিছুক্ষণ ধরে ধুয়ে নেব হাত দিয়ে ডলে ডলে। আর যারা দেখা শুরু করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো দেখো ধোয়া হয়ে গেছে, এটা এখন আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। মুসুরির ডাল তাড়াতাড়ি ভিজে যায়। মিক্সির একটা জার নিয়ে নিয়েছি, মিক্সির জারে ডালটাকে পেস্ট করে নেব প্রথমে। তো ডাল পেস্ট করা হয়ে গেছে, এবার এর মধ্যে কি কি অ্যাড করি সেগুলোই দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, কারণ চিলা করার জন্য পেস্টটা আরও একটু পাতলা হওয়ার দরকার। তো এখন নিয়ে নিচ্ছি বড় চামচের চালের গুঁড়ো। তো বড় চামচের তিন চামচ মতো আমি চালের গুঁড়ো নিয়েছি। এখানে নিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, লাল আর সবুজ কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালো করে আমি এটা হাতের সাহায্যে মেখে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। পেঁয়াজটা আরও ছোট ছোট করে কাটলেও ভালো হয়। এইভাবে একটুখানি একবার চিলা করে দেখবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। হাতের সাহায্যে পেঁয়াজগুলো নরম করে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো ভালো করে পেস্টটা দেখো সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। আর এখানে বেশি কিছুই মশলা নয়, খুব চটজলদি হয়ে যায়। এক ঘন্টা ডালটা ভিজতে সময় লাগে, তাতে পরে কিন্তু হয়ে যায়। এটা সকালের টিফিন বা রাতের খাবারেও কিন্তু বানিয়ে নিতে পারো। এটা একটা হেলদি টিফিন তৈরি হয়ে যায়। নিয়ে নিচ্ছি দুটো লেবু, পাতিলেবুর রস দিয়ে দেবো। তোমরা এখানে আমচুর পাউডারও ব্যবহার করতে পারো, এতে কিন্তু টেস্টটা টক ঝাল হবে, বেশ ভালো লাগবে খেতে। দুটো দুটো পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, কারণ ব্যাটারটা অনেকটাই মোটা আছে, আর একটু জল দিয়ে পাতলা করে নেওয়া হচ্ছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বসিয়ে দেবো একটা ফ্রাই প্যান। আমার কিন্তু ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। তো বসিয়ে দিলাম, ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তেল ব্রাশ করে দিলাম। খুব অল্প তেলেই কিন্তু রেসিপিটা রেডি হয়ে যাবে। এবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা কার্ডের সাহায্যে কিন্তু আমি দেখো চারিদিক দিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিচ্ছি।
এতে তোমরা ইচ্ছে করলে টমেটো কুচিও দিতে পারো। তা আমার কিন্তু এক পিঠ রেডি হয়ে গেছে। খুব কম সময়ে কিন্তু এই মুসুরির ডালের চিলাটা রেডি হয়ে যায়। তো এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও দেখো আমি ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু উল্টো পিঠেও দিয়ে দিতে পারো একটু তেল ব্রাশ করে, তাতেও কিন্তু ভালো হয়। তো রেডি হয়ে গেছে আমার এই মুসুরির ডালের চিলা। আরও একটা রেডি করে নিচ্ছি। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিয়ে যেও অবশ্যই। আর নতুন বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে সবাই শেয়ার করে দিও। তো চলো আরও একটা আমি এইভাবেই দিয়ে দিলাম। এবার এইটার মধ্যে ওপর থেকে একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এই চিলাটাও কিন্তু শুধুই খাওয়া যায়, ব্রেকফাস্টে কিন্তু দুটো চিলা খেলেই পেট ভর্তি হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। মুসুরির ডাল যেহেতু আছে, পেঁয়াজ আছে, সমস্ত কিছু দিয়ে টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে গেল। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করব ভালো লাগবে। আর আজকের মতো রেসিপি থেকে বিদায় নেবো। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এটা একটু কিন্তু টমেটো কেচাপ দিয়েও খেলে ভালো লাগবে, বা দই দিয়ে খেয়েও দেখতে পারো অবশ্যই। তা আজকের মতো এখানেই রেসিপি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন বন্ধুরা আসলে আমার চ্যানেলের সাথে জুড়ে।